আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেটি। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল ভিউয়ার্স, যারা ভিডিও দেখে শাড়ি কিনতে পছন্দ করেন আর যে কোনো প্রোডাক্টে যারা ভিডিও দেখে কিনতে পছন্দ করেন, রিয়েল পিক দেখে কিনতে পছন্দ করেন, তাদের জন্য আজকের এই কালেকশানগুলো। এগুলো সবগুলো কিন্তু অথেন্টিক প্রোডাক্ট, একেবারে অরিজিনাল প্রোডাক্ট আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন। দেখেন একদম আমি ভিডিও সহকারে শেয়ার করে দিয়েছি আপনাদের জন্য। দেখেন কি সুন্দর করে শাড়ির কাজটা করা, খুবই সুন্দর, খুবই নিখুঁতভাবে কাজ করা। Hundred percent same to same sari পাবেন আপনারা। ভিডিওতে ভিডিওতে অলরেডি দেখতে পাচ্ছেন। আমি ম্যাক্সিমাম শাড়িরই কিন্তু আজকে একদম রিয়েল ভিডিওটা দিয়েছি আপনাদেরকে। অলরেডি দেখেন কি সুন্দর লাগছে। এটা হলো জিমিচো শাড়ি। এছাড়াও বিভিন্ন টাইপের শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আর যাদের বাজেট পঁচিশশো থেকে ছত্রিশশোর মধ্যে, তারা চাইলে কিন্তু এই এই শাড়িগুলো নিতে পারেন। খুবই সুন্দর আর বাজেট ফ্রেন্ডলি শাড়ি। আর এগুলো কিন্তু কোনো কপি প্রোডাক্ট না, এগুলো অরিজিনাল প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন কি দারুণ লাগছে শাড়িটা, একেবারে মানে অসাধারণ, জাস্ট মানে বলার ভাষায় হারিয়ে ফেলতেছি, এত সুন্দর শাড়ি সত্যি। সো ভিউয়ার্স একটু দেখেন এই শাড়িটা খেয়াল করেন যে আপনারা এই শাড়িটাতে কিন্তু দুইটা শেড আছে। দেখেন দুইটা শেডে একটা শাড়ি কি দারুণ লাগছে, খুবই সুন্দর লাগছে। যেই আপু পরবেন মানে কেউ আর চোখ ফেরাতে পারবে না, এত সুন্দর শাড়ি। সো ভিউয়ার্স যদি এই শাড়িগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুব দারুণ দারুণ কালেকশন আছে, কেউ মিস করবেন না। যেটি পছন্দ এটি নিয়ে নিতে পারেন, একদমই একদমই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। আর ভিউয়ার্স যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, দ্রুত দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। কারণ এখন eid collection আসা শুরু হয়েছে, সো দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন আর নিয়ে নিন আপনার পছন্দের শাড়িটি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।